এই দেখো একটা ছাব্বিশ, দেড়টায় আমার স্লট, আমি তো এমনি পৌঁছাতে পারবো না। এই যে গেট পাস, কিছুই হলো না আজকে, পুরো হাত তুলে দিচ্ছে। This is not done, এরকম করে হয় না। হ্যাঁ বুঝতে পারছি যে সিস্টেম ফেলিয়ার যে কোনো টাইমে হতে পারে। একটা কপি হচ্ছে আমার আর একটা কপি হচ্ছে গেটের গেট পাস। উইন্ডস্ক্রিনটা পুরো ধুলো হয়ে গেছে। হ্যাঁ নাহলে অসুবিধা হবে। দাম হচ্ছে দুটো রোল পড়লো দুশো দশ টাকা।
সেই ন্যাশনাল গার্মেন্টসের সোয়েটার আজ উদ্বোধন হলো মামুনি।
এক্সপিরিয়েন্সটা ভালো হলো না, ঠিক আছে চলে, এরকম কি করা যাবে।
Hey guys, welcome to our channel Connection Between. আজকের new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকের মেইন কাজ ছিল গাড়ি সার্ভিস করানো। স্লট নেওয়া হয়েছিল সাড়ে নটায়, বাট সাড়ে নটা তো ছাড়ো, তার ধারে কাছেও আমরা উঠতে পারিনি, কারণ গোটা রাতটা জেগে কাটিয়েছি। তো আজকে ভেবেছিলাম বোধহয় হবেই না, কিন্তু তারপরে বললো রিশিডিউল করা গেছে। সৌম্য একবার কল করে জিজ্ঞেস করলো, দেড়টার সময় ওরা আবার টাইম দিয়েছে। তো সৌম্য ঝটপট করে একদম ভাত খেয়ে বেরোবে, ও আর কিছু খেলো না ওই জন্য। আজকে যে রোববার কিছুই বুঝতে পারবে না, কারণ দেড়টায় যাচ্ছে, তার মানে তার আগে কত গাড়ি জমে যাবে। তারপরে ওরা আস্তে আস্তে মিনিমাম সাতটা বাজবেই, মানে ম্যাক্সিমাম আরও বেশি হতে পারে। সো যাই হোক, এই হলো অবস্থা, কিছু করার নেই। বললো আজকে যখন কাজটা ভেবেছি করাবো, করেই নি, কারণ গাড়িটা প্রচুর নোংরা হয়েছে এবং সার্ভিসটা প্রয়োজন। আর একটা ব্যাপার হলো, আজকে মামুনি বাবার বিয়ে বাড়ি আছে, এই সিজনের ফার্স্ট বিয়ে বাড়ি, বাট আমাদের নিমন্ত্রণ নেই। সৌম্য বলছিল আমরা কি প্রক্সি দেবো বাবা তোমাদের হয়ে, একদম বিয়ে বাড়ি পাইনি এই সিজনে, আপাতত তো পাইনি। সো যাই হোক, এই হলো অবস্থা। আশা করি সৌম্য চলে আসবে মামুনি বাবা যাওয়ার আগে, কারণ কোকো রিকো দুটো না হলে আমার ঘরে থাকবে। ওরে বাবারে, কোকো একরকম রিকো আরেক রকম, দুটোকে নিয়ে আমি পাগলা হয়ে যাবো। তো আশা করি চলে আসবো, অতটা দেরি হবে না। সো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
তো এইসব পুরো রেডি একদম, আর একদম হাতে টাইম নেই। মানে বলেছি দেড়টার মধ্যে পৌঁছাবো, অলরেডি এখন একটা বাজে, তাও যে একটা স্লট পেয়েছি এই অনেক। মানে পৌঁছানোর কথা ছিল সাড়ে নটার সময় servicing এ, সেটা এখন বাজে অলরেডি দেড়টা, এই একটা। সো চলো এখন বেরোবো, বাইরে বেরিয়ে কথা হচ্ছে। টাটা। শুনলাম, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি হয়ে যাবে, দেড়টা সাড়ে নটায় বেরোনোর কথা ছিল। সকালে তো তোমাদের আমার আমার গাড়ির ওখানে আমার গ্যারেজের সামনে গাড়ি রেখেছে, জুতোর লেসও খুলে গেছে, সব দিক দিয়ে জ্বালাতন হচ্ছে। কি চাপ বাবু, তো গাড়িটা এখানে রেখে গেছে, কেউ নেই, ড্রাইভারও নেই, বুঝতেও পারছি না কাদের গাড়ি, আমি কি করবো এখন, কাকে বলবো, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি এখন ওপরে গিয়ে দেখি কাদের এটা, কি জ্বালাতন ভাবো এই ফ্ল্যাটের কারণ হয়। এবার আমি কোথায় খুঁজবো কার গাড়ি, গাড়ি যদি বার করতে না পারি, অলরেডি আমার টাইম দেখো কটা বাজে, আর ঘড়ি দিয়ে জ্বললাম। এই দেখো একটা ছাব্বিশ, দেড়টায় আমার স্লট, আমি তো এমনি পৌঁছাতে পারবো না। আমাদের যদি গাড়ি বার করতে না পারি তাহলে জানি না আজকে আবার হবে কি না। দু দুবার স্লট নিয়ে যদি মিস হয়ে যায় তাহলে বাজে ইমপ্রেশন হয়ে যাবে। চিন্তা করো, গাড়ি ছেড়ে ও ঘুরে বেড়াচ্ছে।
কি পাবলিক, মানে আমি এদিকে এদের বাড়িতে, শুভদাদের বাড়িতে বেল দিয়েই যাচ্ছি। আমি ভেবেছিলাম যে একটুখানি সুন্দর করে ফুটেজ নেবো আগের দিনের মতো, না টাইমই নেই, আর কি করবো, দৌড় দৌড় দৌড়। এখন ফাইনালি স্টার্ট দিলাম, আর এখন ঘড়িতে বাজে একটা আটত্রিশ। চিন্তা করো, পাক্কা প্রায় পঁচিশ মিনিট আমি এখানে ওয়েট করে আছি। এনিওয়ে যাই হোক, আজকে হচ্ছে তোমাদের তো বললামই Second Servicing, ফ্রি servicing যেটা। তো চলো আগে গিয়ে দেখি এখন কি অবস্থা। আমি তো জানি না, দেড়টা স্লট ছিল আমার সেকেন্ড স্লট, মানে আর একবার রিশিডিউল করে দেড়টায় আমার স্লট দিল। তো যাই হোক, একবার রিকোয়েস্ট করবো, যদি হয় ভালো, আর না হলে তো আমাকে অনেকটা টাইম ওয়েট করতে হবে। বাট আজকেই করেই নেবো, ওকে সানডে, কারণ উইকডেজে টাইম পাবো না। যেদিন দেরি হয় বলে না, সব কিছুতে দেরি হয়। দু দুটো সিগন্যাল খেলাম, মানে একটা সিগন্যাল খেয়ে অনেকটা পিছনে দাঁড়িয়েছিলাম, আর তারপরে এগোতে এগোতে আর একটা সিগন্যাল পড়ে গেল। মানে সব দিক দিয়ে লেট হয়ে যাচ্ছে, আর ঘড়ি হু হু করে এগোচ্ছে, এখন যেন হু হু করে এগোচ্ছে। তো ফাইনালি পৌঁছেছি। এবার এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো ছয়। তো ফোন করে দিলাম, বললো যে ঠিক আছে আপনি রিসেপশনে আসুন, আর রিসেপশনে এসে বসুন, ওরা গাড়ি রিসিভ করবে। আমাদের বোধহয় আজকে সেলস টিম অফ থাকে না সানডে?
হ্যাঁ স্যার, সেলসটা পুরোটাই অফ থাকে, এবার কিছুজন অ্যাভেলেবেল থাকে স্যার।
সানডে ওই যাদের কোনো গাড়ি হয়তো দেখানোর থাকে টেস্ট রাইডের জন্য, টেস্ট ড্রাইভের জন্য।
হ্যাঁ, একদম তাই। হ্যাঁ হ্যাঁ, বা যদি কোনো ডেলিভারি টেলিভারি থাকে তাও সেখানে করা যায় স্যার।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, দুটো শিডিউল মানে দুটো রিশিডিউল করার পরেও মিস করেছি। তো এখন পুরোটাই ম্যামের ওপর, ম্যাম কি করে। যাই হোক, মোট কথা আজকে করতেই হবে, কারণ উইকডেজে খুব চাপ হয়ে যায় করা, it's very difficult. তো দেখা যাক কতক্ষণ লাগবে তাও।
স্যার অ্যাপ্রক্স সাড়ে তিন ঘন্টা দিতেই হবে।
এখন হচ্ছে ওয়েট করার টাইম, জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। দুটো দশ, দেখা যাক এখন কতক্ষণ লাগে। দুটো দশ তো মানে সাড়ে তিন ঘন্টা, মানে সাড়ে পাঁচটার আগে তো হবে না, সাড়ে পাঁচটা থেকে ছটা, সাতটার মধ্যে যদি বাড়ি ঢুকে যেতে পারি that's good. আজকে লেট হবে, গাড়ি পিছিয়ে এনে এখানে রেখেছে। আগের দিন আমার গাড়ি ফার্স্ট ছিল, বাট আজকে মনে হচ্ছে অনেকটাই লেট হবে। মোটামুটি যা কিউ দেখছি তাতে এই একটা গাড়ি এখন হবে হয়তো, তারপরে এটা আছে, এটা ব্রেজা রয়েছে, তারপরে এটা একটা রয়েছে, এটা কি, এটা ওই আর্টিগা, আর্টিগা রয়েছে, তারপরে মনে হয় আমার গাড়ি রয়েছে। মানে একটা দুটো তিনটে তো মিনিমাম, তার মাঝখানে জানি না অন্য কোনো গাড়ি আছে কিনা। আর চার নম্বর গাড়িটা এখনো তো ধোয়নি মনে হচ্ছে। কটা গাড়ি আছে লাইনে?
হুম।
লাইনে কটা গাড়ি আছে servicing এ?
servicing এখন লাইনে পাঁচ পাঁচটা মতো আছে, পাঁচটা পরে আছে।
পাঁচটা পরে আমারটা?
হুম।
ও মাই গড, এটা তো অনেক লেট হয়ে যাবে। ঘড়িতে এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ প্রায়। হইলো হইলো আজকে হইলো, সানডেটা এইভাবেই চলে যাবে গো। কি যাতা অবস্থা দেখো, পুরো এতক্ষণ ধরে বসে থেকে চারটে পঞ্চাশ বাজে, প্রায় পাঁচটা বাজতে চললো। হঠাৎ করে এখন বলছে যে নাকি পাম্পে কোনো রকম প্রবলেম হয়েছে, মানে প্রেশার আসছে না জলে, তো এখন ওয়াশিং হবে না। তো ওয়াশিং না হলে আর কি হবে, সেকেন্ড সার্ভিসে আর কি করবে, কিছুই তো হবে না। পুরো দিনটা আমার পুরো নষ্ট হয়ে গেল। সানডে একটা দিন আমি ছুটি পাই একটুখানি, মানে কোনো পুরো সপ্তাহে একটা নিঃশ্বাস ফেলার টাইম পাই না, সেখানে সানডেটা পুরো চটকে চড়া হয়ে গেল। গাড়ি যেমনকার তেমন রয়েছে দেখো, নোংরা।
আমি ধুইও নি না, আমি তো পুছিও নি। কালকে বেরিয়েছিলাম, রিকোর ভ্যাকসিন ছিল, বাট আমি ধুইনি, কারণ আমি জানি আজকে তোমার আমার ইয়ে হবে, servicing হবে, আমি কেন বেকার আবার ধোবো। তাই এরকম নোংরা গাড়ি নিয়ে আমি এমনিতেই বেরোই না, কিন্তু কালকে আমি যার জন্য ধুইনি। আর এখন সেই গাড়ি যদি আজকেও না ধোয়া হয় তাহলে আর কি জানি না, এই সপ্তাহে আমি আর টাইমই পাবো না। কারণ একটা গাড়ি ঠিক করতে এসে গোটা দিন ইনভেস্ট করছে, তারপরে যদি দিনের শেষে গাড়ি মানে পরিষ্কার না হয়, ক্লিন না হয়, কিছু সার্ভিস না হয়, এত বড় একটা শোরুম, তার এত কিছু ইনফ্রাস্ট্রাকচার, একটা জিনিস একটা জিনিস বন্ধ, গোটা সিস্টেম স্টপ ডাউন। কি এরকম করে হয় নাকি কখনো? আমি তো বুঝতেই পারছি না, এরা তো পুরো হাত তুলে দিয়েছে। অথচ গোটা দিনে আমার অন্য কাজও ছিল না, আমি সেগুলো অফ রেখে এখানে এসেছি সার্ভিস করতে। আর এটা তো আমার মানে রিকোয়ার্ড সার্ভিসটা, আমার কি আবার আসা সম্ভব আমার পক্ষে? এটা পসিবল সবার? এটা পুরো হাত তুলে দিচ্ছে। This is not done, এরকম করে হয় না। হ্যাঁ বুঝতে পারছি যে সিস্টেম ফেলিয়ার যে কোনো টাইমে হতে পারে, সেটা হতেই পারে পসিবল, বাট তার একটা তো সেকেন্ড কোনো সলিউশন থাকবে, সেরকম কিছুই নেই। তাহলে বার করে দিন, তাহলে আর ওয়েট করে লাভ নেই, আমাকে ওয়েট করিয়ে লাভ নেই। তো ফাইনালি কিছুই হলো না, আজকে এরকম অবস্থাতেই গাড়ি যাচ্ছে। তারপরে জানি না অন্যদিন আবার আসতে হবে, সেদিন ওরা অ্যাসিওর করেছে যে যখনই আমি আসবো আমারটা আগে করে দেবে ওরা, জাস্ট আগের দিন রাত্রেবেলা ওদের জানিয়ে রাখতে হবে। বাট আজকের এক্সপিরিয়েন্স রিয়েলি খারাপ। গোটা দিন দেখো এখন কটা বাজে, সোয়া পাঁচটা বাজে, আজকে গোটা দিনটা আমার নষ্ট। এখানে দিয়ে দিয়েছে ওরা, মেনশন করে দিয়েছে নোটে second service and washing due, পুরোটাই বাকি রইলো, কিছুই হয়নি অ্যাকচুয়ালি। একটা কপি হচ্ছে আমার আর একটা কপি হচ্ছে গেটের গেট পাস। দেখি এবার কবে আসি কি বৃত্তান্ত আমি এখন তো বুঝতে পারছি না। যাই হোক দেখি তাড়াতাড়ি করে নিতে পারলে ভালো, আদারওয়াইজ গাড়িটা এরকম নোংরা নিয়ে বেরোতে ভালো লাগছে না। উইন্ডস্ক্রিনটা পুরো ধুলো হয়ে গেছে। হ্যাঁ নাহলে অসুবিধা হবে। তো এখন এখান থেকে বেরোচ্ছি, এই যে গাড়ি বেরোচ্ছে ওটা বের করে দিক। আর এই হচ্ছে গেট পাস, গেট পাস দিয়ে দেবো গাড়ি নিয়ে এখন সোজা বাড়ি। আর দেখি যাওয়ার সময় কিছু যদি খাবার নিয়ে নেওয়া যায় তাহলে একটু খাবার নেবো। সানডে দেখি কি খাই। কিন্তু আজকে গোটা দিনটা পুরো ওয়েস্ট হয়ে গেল। আর টাইম হচ্ছে এখন পাঁচটা বাইশ, তার মানে এখান থেকে বেরোতে বেরোতে ধরো আরো পাঁচ মিনিট লাগবে। সাড়ে পাঁচটা নাগাদ আমি বেরোচ্ছি উইদাউট এনি জব ডান। যাই হোক কি আর করা যাবে, টেকনিক্যাল ফল্ট, বাট একটা কিছু অপশন থাকা উচিত। মানে এটা পুরো সেট আপ ফেলিওর হয়ে যাবে এটা ঠিক মানে অ্যাকসেপ্টেবল নয়। এনিওয়ে কি করবো, এক্সপিরিয়েন্সটা ভালো হলো না, ঠিক আছে চলে এরকম, কি করা যাবে। এই যে গেট পাস, কিছুই হলো না আজকে, কিছুই হলো না আজকে। এনিওয়ে ঠিক আছে, ঠিক আছে, thank you. Okay so এখন যেটা ঠিক করলাম যে একটুখানি ইয়ে নিয়ে নিই, আমিনিয়ার রোল, অনেকদিন খাওয়া হয় না, সো একটা নিয়ে নিই। ওই যে এটা হচ্ছে আমিনিয়া, এইখানে গাড়িটা পার্ক করলাম একটু এগিয়ে এসে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে তারপরে বাড়ি আসছি। দাদা দুটো রোল কি ওখানে বিল করতে হবে আগে? Egg chicken roll hundred five, hundred five দুটো হবে। এখানে আবার রোলের সমস্ত এরকম বাক্স রয়েছে, স্টাইলিং এ প্রচুর। আর এখানে রোলের দাম হচ্ছে দুটো রোল পড়লো দুশো দশ টাকা। তার মধ্যে আবার পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে, কিছু আমি ফাইল ডিলিট করলাম, তারপরে আবার ভিডিও করতে পারছি। পুরো মানে স্টোরেজ একদম ফুল, দুবার হয়েছে আজ।
Thank you. যাই হোক, এই যে রোল নিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আর কোনো কোনো কাজ নেই, এবারে সোজা বাড়ি। মানে আসল কাজই তো হয়নি কিছু। যাই হোক, কি আর করা যাবে, আবার এক কথা মনে পড়লে রাগ হচ্ছে আমার এখন। মনে হয় সবাই ঠিক করে রেখেছে যে আমার গ্যারেজের সামনে সব গাড়ি বাইক সব পার্ক করবে। সকালবেলায় মানে গাড়িটার জন্য আমার পুরো দিনটা বরবাদ হলো। এই যে রোল আর এই যে বাড়ি, ব্যাস আর কিছু কাজ নেই। আবার একটুখানি গাড়িটা ধুলাম, ওরকম ভাবে রাখা যায়, তাই অন্ধকার বলে পুরো জুতো ফুতো ভিজে গেছে। কই রে কই রে কই রে কই রে, আস্তে আস্তে। আর একজন বাঘের বাচ্চা ঘুমিয়েছে, আর সিংহের বাচ্চাটা লাফাচ্ছে।
ব্যাস, এবার আর বাবার পিছন ছাড়বে না, পাগল করে দেবে বাবাকে। এই বাবা কিন্তু দুপুরে কিছু খাইনি, দুষ্টুমি করো না। খেয়েছো নাকি কিছু? কিছু তো খাওনি তার মানে না? খিদে পেয়েছে চরম। আমি চা করছি, চা খেয়ে তারপর খাবে। হ্যাঁ, কাজও হয়নি। বাবা ওরম করো না, ভাই ঘুমোচ্ছে কিন্তু।
এত লাফিয়েছে জল খাচ্ছে দেখো, এত লাফিয়েছে।
অবস্থা দেখো। ও তাই করে, লাফিয়ে লুফিয়ে জল খায়, এমনি তো সারাদিনে জল খায় না। তো যাই হোক, এখন যাই চাটা করি, আর বাকি তারপরে যা কথা বলার বলছি। আর আজকে আবার মামনি বাবার বিয়ে বাড়ি আছে, তো মামনি বাবা বেরোবে সাড়ে সাতটা আটটার সময়। ব্যাস, আমাদের নেই,
আমাদের নেমন্তন্ন হয়নি, বলো না প্রক্সি দেওয়া যাবে কিনা, তাহলে তোমাদের জায়গায় আমরা ঘুরে আসি।
একটাও বিয়ে বাড়ি পাইনি গো এই সিজনে।
শীতকালে যদি বিয়ে বাড়ি না থাকে তাহলে ভাবো তো।
হ্যাঁ, আমাদের একটাও নেই।
আর এখন টান টান খিদে পেয়েছে, এখন যদি বলে না বিয়ে বাড়ি যেতে গেল একদম পুরো ক্যাটারিং বলবে যে দাদা এই লোকটা কোত্থেকে এসেছে, একে কেন নেমন্তন্ন করেছেন।
এই টান পড়ে যাবে, টান পড়ে যাবে তাহলে। চরম। দেখো অবস্থা, দেখো দেখো কোথায় উঠছে আমার, কোথায় লাফ দিয়ে উঠছে বাদরটা। ওই হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই তাকে এখন উনি বিনস খুঁজছে, বরবটি আর বিনস খুঁজছে। কি ভালোবাসে কাঁচা খেতে।
না না আর পুড়ে যাবে এবার।
না না পড়বে না, এটা ইয়ে হবে না। এই প্রসেসে এখন আমরা এটা গরম করলাম, কারণ রোল গরম করা খুব চাপের, এটা নাহলে পুরো বড়টা শক্ত হয়ে যাবে।
আচ্ছা ওটা গরম, না না গরম হয়ে গেছে আমি দেখো।
ভালো গরম হয়ে গেছে না, আমায় দাও, খেয়ে বলো।
বাড়ির সামনে এসে বেল বাজাস।
দেখো
হ্যাঁ, নিচে তুই বেল বাজাস, আমি আর ওই মানিক সাহা,
হয়েছে
ও এই জিনিস তখন মানে দাঁড়িয়ে খেলে সবচেয়ে ভালো।
মানিক দা দুজন মিলে যাবো।
সবচেয়ে ভালো। ঠিক এমনি গরমটা ঠিকঠাক আছে তো?
ঠিক আছে।
ঠিক আছে, চলো এবার আমারটা করে নিই। যে প্যাকেজিংটা বেশ ভালো, অন্য রকমের প্যাকেজিংটা।
হুম, পয়সা বেশি নেওয়ার ধ্যান দেয়।
সেই আমারটা গরম করে। সেই ন্যাশনাল গার্মেন্টস এর সোয়েটার আজ উদ্বোধন হলো মামনির।
দেড় বছরের বেশি
দারুণ।
সোয়েটারটা দেখতে যা সুন্দর।
দেড় বছরের বেশি।
এই ওই লাইটটা জ্বালিয়ে দাও তো, কালারটা এখানে ক্রিম কালার লাগছে, বাট অ্যাকচুয়ালি এটা পিঙ্ক কালারের।
হ্যাঁ,
আরে তুমি এখন থোড়ি না নিয়ে যাবে চাদরটা, মানে মাথায়। হ্যাঁ ও ভাবছে কি আমার দাদু আবার কোথায় ঘুরতে যাচ্ছে, টেনশনে পড়ে গেছে।
ঠান্ডা আছে না? না বাবা, মামনির ঠান্ডা ধার। আমার কাছে যাচ্ছে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, খেয়ে দিয়ে চলে আসবে। অবস্থা দেখো, বুঝতে পারছো ওকে দেখে কি কারণ? নির্ঘাত আম্মা দাদু এসছে, এবার শুরু হবে পাগলামি। দাঁড়াও দেখিনি আম্মা দাদু, হ্যাঁ আম্মা দাদু, দেখো অবস্থাটা দেখো এবার। ওই ওরা খেয়ে দিয়ে এসছে, ওদের এখন ব্যায়াম করার ইচ্ছে নেই।
চলো চলো চলো, কি বেরিয়ে গেলি তো তুই, চল।
চলো চলে আয়, চল চলে চলে।
চলে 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 চলে, পাগলামি চলছে। আহা, আম্মাকে চুমু দিতে হবে না এখন। আরে কোকো আজকে বিকেলবেলা ভেবেছে বোধহয় ওর আম্মা দাদু আবার মনে হয় ঘুরতে চলে গেছে সেজে গুজে ওকে ছেড়ে অনেক দিনের জন্য। তো ওরা যখন চলে গেছে তারপরে মাঝে মাঝে এসে খালি দরজা আটকাচ্ছিল। ও ভেবেছে নিঘাত অনেক দিনের জন্য গেছে। তারপরে যেই আম্মা দাদু এসছে তারপরে ওর আবার যা এক্সাইটমেন্টের নাচানাচি, মানে সে মানে লটারি পাওয়ার মতো, মানে দাদুকে ছাড়া ওর তাও চলে যাবে, তো আম্মাকে ছাড়া ওর একদম চলে না। আম্মাকে ভীষণ ভালোবাসে, মানে আম্মাকে ছাড়া ওর দিন চলে না, খুব মিস করে আম্মাকে, ভীষণ ভীষণ মিস করে। সো যাই হোক, আর সৌম্য আমাকে কিছুক্ষণ আগে বললো যে ওর আজকে সকালবেলা এখানেই আটটা ঘন্টা নষ্ট হয়েছে, কি কারণে বললো যদি এই টাইমটা নষ্ট না হতো তাহলে হয়তো আজকে আমার গাড়িটা হয়েও যেত করা, তাহলে হয়তো আমি অনেকটা আগে গিয়ে পৌঁছাতাম। আমি বললাম হে বাবা, বেরোলে তাড়াহুড়ো করে কোনো মতে মানে কি বলবো কিভাবে যে বেরিয়েছে আমি জানি। তো গিয়ে ওখানে সেই যেই যেকে সেই টাইম সেই নষ্টই হয়েছে। সো কি আর করা যাবে। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। সো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। ওর জন্য মোটর
এই তুই কোথায় যাচ্ছিস রে?
ওর জন্য মোটর।
হ্যাঁ আবার যাও যাও, আস্তে আস্তে নামো, আর ঠান্ডা লাগিও না।